পুরস্কার পাবে তাদেরকে জানাচ্ছি, তোমরা দ্রুত আমার ডান দিকে চলে এসো। যারা পুরস্কার পাবে সময় নষ্ট না করার জন্য তোমরা দ্রুত, তোমরা জানো কারা কারা পুরস্কার পাবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিলে তারাও চলে এসো, মঞ্চের ডান দিকে খুব দ্রুত চলে এসো, আমরা এক্ষুনি ঘোষণা করছি। আমাদের প্রথম পুরস্কার, প্রথম দফার যে পুরস্কার সেটা হচ্ছে যারা বিদ্যালয়ের পক্ষ থেকে যেটা দেওয়া হচ্ছে, মাধ্যমিকে প্রথম সাম্য হালদার পুরস্কার পাচ্ছে। সাম্য হালদার প্রাপ্ত নম্বর 664। দ্বিতীয় হয়েছে যুগ্মভাবে দুজন, অভিনন্দন নস্কর 651 পেয়েছিল এবং অঙ্কিত পাল সেও 651 পেয়েছিল, এবং তৃতীয় হচ্ছে সৈকত ভান্ডারী। এই চারজনকে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিন্তু চারজন, এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য মাননীয় শ্রী দীপাঞ্জন কাঞ্জি। যারা পুরস্কার পাবে সাম্য হালদার, অভিনন্দন নস্কর, অভিনন্দন নস্কর, অঙ্কিত পাল, তোমরা কি উপস্থিত আছো? সৈকত ভান্ডারী তৃতীয়। অভিনন্দন, দ্রুত মঞ্চে এসো, সময় নষ্ট হয়ে যাচ্ছে অকারণ। অভিনন্দন নস্কর, অঙ্কিত পাল, সৈকত ভান্ডারী দ্বিতীয় স্থান পুরস্কার তুলে দিচ্ছেন পরিচালন সমিতির সদস্য দীপাঞ্জন কাঞ্জি। দীপাঞ্জন। পরের পুরস্কার হবে উচ্চ মাধ্যমিকের প্রথম প্রিয়ক কুলে, দ্বিতীয় শ্রেয়া কয়াল, তৃতীয় রোহিণী মণ্ডল। পুরস্কার তুলে দেবেন পরিচালন সমিতির আরেক সদস্য মাননীয় গোরা শেখ। আচ্ছা, এই পুরস্কারটা তুলে দিচ্ছেন, পুরস্কার পাচ্ছে অভিনন্দন নস্কর, মাধ্যমিকের দ্বিতীয়। এই পুরস্কার তুলে দিচ্ছেন দীপাঞ্জন কাঞ্জি। একবার করতালি দিয়ে অভিনন্দিত করো অভিনন্দনকে। অঙ্কিত পাল থাকলে চলে এসো, সৈকত ভান্ডারী থাকলে চলে এসো। অঙ্কিত পাল, অঙ্কিত পাল পুরস্কার পাচ্ছে। মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, মাধ্যমিকে তৃতীয় স্থান সৈকত ভান্ডারী। স্কুলের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন দীপাঞ্জন কাঞ্জি, প্রাপ্ত নম্বর 642। এইবারে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পুরস্কারগুলো তুলে দেবেন পরিচালন সমিতির সদস্য গোরা শেখ। প্রথম পুরস্কার প্রিয়ক কুলে, বিজ্ঞান বিভাগ 472। প্রিয়ক এসছ, প্রিয়ক কুলে 472। দ্বিতীয় হয়েছে শ্রেয়া কয়াল 467, তৃতীয় রোহিণী মণ্ডল 465। শ্রেয়া কয়াল পুরস্কার তুলে দিচ্ছেন পরিচালন সমিতির সদস্য গোরা শেখ। তৃতীয় রোহিণী মণ্ডল, রোহিণীকেও পুরস্কার তুলে দেবেন পরিচালন সমিতির সদস্য গোরা শেখ।
পরবর্তী পুরস্কার অরুণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কার। আমরা অরুণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কার উচ্চ মাধ্যমিক দিয়ে শুরু করছি। উচ্চ মাধ্যমিকের তিনটে স্ট্রিমে যারা হাইয়েস্ট নম্বর পেয়েছে, বিজ্ঞান বিভাগে সর্বোচ্চ নম্বর প্রাপক প্রিয়ক কুলে, কলা বিভাগে যুগ্মভাবে প্রথম হয়েছে, দুজন হাইয়েস্ট পেয়েছে কলা বিভাগ থেকে সমাপ্তি মণ্ডল ও সুপ্রীতিকর, এবং বাণিজ্য বিভাগ থেকে প্রথম হয়েছে ইন্দ্রনীল সর্দার। তোমাদের চারজনকেই আমরা মঞ্চে ডাকছি। এই পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী মিলন বিশ্বাস মহাশয়। চলে এসো প্রিয় কুলে, অরুণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কার, বিজ্ঞান বিভাগে প্রথম প্রিয় কুলে, কলা বিভাগে সমাপ্তি এবং সুপ্রীতি, তোমরা দুজনেই মঞ্চে উঠে এসো। কলা বিভাগ থেকে যুগ্মভাবে প্রথম হয়েছে সমাপ্তি ও সুপ্রীতি, দুজনেরই প্রাপ্ত নম্বর 450। এবং বাণিজ্য বিভাগে প্রথম হয়েছিল ইন্দ্রনীল সর্দার, পাচ্ছে অরুণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কার, তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী মিলন বিশ্বাস মহাশয়। মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছিল সাম্য হালদার, তারও অরুণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কার পাবার কথা, সে আজকে অনুপস্থিত। এবং অরবিন্দ স্মৃতি পুরস্কার, এই পুরস্কার পাচ্ছে এবছর আয়ুষ্মান পুরকাইত। আয়ুষ্মান এই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক মাননীয় শ্রী শশাঙ্ক শেখর বৈদ্য মহাশয়। ইংরেজিতে সর্বোচ্চ নম্বর প্রাপক অরবিন্দ স্মৃতি পুরস্কার পেল 11 থেকে 12-এ ওঠার সময়। আমরা এবারে সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারগুলোর মধ্যে চলে যাব। স্বস্তিকা, স্বস্তিকা এবার দ্রুত মঞ্চে আসবে। সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারগুলোর নাম ঘোষণা করো।
সাংস্কৃতিক বিভাগে ক বিভাগে আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হয়েছে পঞ্চম শ্রেণীর নিগম রাজ, দ্বিতীয় হয়েছে পঞ্চম শ্রেণীর অরণ্য হাজরা এবং তৃতীয় হয়েছে পঞ্চম শ্রেণীর অর্ণদীপ দাস। পুরস্কার বিতরণ করবেন এম এম ম্যাডাম। এরপর খ বিভাগে আবৃত্তি প্রতিযোগিতায় পুরস্কার পাচ্ছে সপ্তম শ্রেণীর রোহান দাস প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে সপ্তম শ্রেণীর সোহম চক্রবর্তী। পুরস্কার দিচ্ছে এমজে ম্যাডাম। সোহম চক্রবর্তী।
এরপর গ বিভাগে প্রথম হয়েছে সোহম গিরি, ক্লাস 9, পুরস্কার দিচ্ছে এমবি ম্যাডাম। এরপর ঘ বিভাগে পুরস্কার দেবেন এসএস স্যার, সরি ক্ষমা করবেন, আরজি ম্যাডাম। সাহেবা খাতুন প্রথম, দ্বিতীয় দ্বাদশ শ্রেণীর সাগ্নিক নস্কর এবং তৃতীয় দ্বাদশ শ্রেণীর শাশ্বত মান্না। এরপর গানের প্রতিযোগিতায় ক বিভাগে প্রথম হয়েছে শুভ্র ঘোষ, ক্লাস 6, পুরস্কার দিচ্ছেন পিআর ম্যাডাম। এরপর গ বিভাগে প্রথম হয়েছে গানের প্রতিযোগিতায় মনীষ মাইতি, ক্লাস 9, পুরস্কার দেবেন বিপিজি স্যার। এরপর অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার তুলে দেবেন এমকে ম্যাডাম। বিভাগ ক, প্রথম হয়েছে সায়ন হালদার, ক্লাস 6, এরপর দ্বিতীয় হয়েছে অঙ্কুর মণ্ডল, ক্লাস 5, তৃতীয় হয়েছে অতনু বৈদ্য, ক্লাস 6, পুরস্কার দেবে এসসি ম্যাডাম।
আচ্ছা, একটা ঘোষণা করে নিচ্ছি, সেটা হচ্ছে যে যারা সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার পাচ্ছ তোমাদের জন্য একটা করে মেমেন্টো আছে, এই মেমেন্টো গুলো তোমরা নিয়ে নেবে। কারুর কারুর হাতে মেমেন্টো গুলো দেওয়া হয়নি, তোমরা নিয়ে নেবে। আর যারা পুরস্কার পাচ্ছে তোমরা যদি একটু করতালি দিয়ে অভিনন্দিত করো তাহলে ওদের উৎসাহটা বাড়ে। ম্যাডামদেরও দিতে ভালো লাগবে পুরস্কারগুলো।
এরপর খ বিভাগে পুরস্কার তুলে দেবেন এমকে ম্যাডাম। প্রথম হয়েছে সুতীর্থ খামারু, দ্বিতীয় হয়েছে রাকেশ গায়েন এবং তৃতীয় হয়েছে শুভম প্রধান। হয়েছে ক্লাস 9 এবং ক্লাস 10-এর কৃষ্ণেন্দু পুরকাইত।
এরপর ঘ বিভাগে অঙ্কন প্রতিযোগিতায় পুরস্কার দেবে PM madam Disha Pramanik class 11, Priyanshu Mondal class 11 দ্বিতীয় হয়েছে এবং রাজন্যা মণ্ডল কমার্সে দ্বিতীয় হয়েছে ক্লাস 12। এখন আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন ছাত্রদের হাতে পিএম ম্যাডাম। প্রথম দিশা প্রামাণিক ক্লাস 11, দ্বিতীয় প্রিয়াংশু মণ্ডল ক্লাস 11 এবং তৃতীয় রাজন্যা মণ্ডল ক্লাস 11। এরপর প্রবন্ধ প্রতিযোগিতায় গ্রুপ ক বিভাগে, বিভাগ ক বিভাগে পুরস্কার তুলে দেবেন ডিজি ম্যাডাম। প্রথম হয়েছে নবম শ্রেণীর ছাত্র আদিত্য দাস, দ্বিতীয় হয়েছে নবম শ্রেণীর ছাত্র শুভজিৎ সামন্ত এবং তৃতীয় হয়েছে নবম শ্রেণীর ছাত্র কুন্দন কুমার। পুরস্কার প্রবন্ধ প্রতিযোগিতার ক্ষয়ের পুরস্কারটা তুলে দেবেন SN2 madam. প্রথম হয়েছে সাম্য হালদার, দ্বিতীয় অঙ্কিতা দাস এবং তৃতীয় দ্বৈতা জানা। বিভাগ ক্ষয়ের প্রথম হয়েছে সাম্য হালদার, দ্বিতীয় অঙ্কিতা মণ্ডল এবং তৃতীয় দ্বৈতা জানা।
এরপর তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতার বিভাগ ক্ষয়ের পুরস্কার তুলে দেবেন SN madam Saheba Khatun. গদ্যাংশ পাঠে বিভাগ কয়ের পুরস্কার তুলে দেবে পুরস্কার তুলে দেবে SN madam. প্রথম হয়েছে রোহান দাস ক্লাস 7, দ্বিতীয় হয়েছে ক্লাস 8-এর সৌম্যদীপ নস্কর এবং তৃতীয় হয়েছে ক্লাস 8-এর সমার্থ খান। শেষ পুরস্কার তুলে দেবেন NSB sir নাচের প্রতিযোগিতায় বিভাগ কয়ের প্রথম হয়েছে আবির ব্যানার্জি। পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। এবার আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। এবার দুটি পরপর সমবেত সঙ্গীত পরিবেশন করবে। পরিবেশন করার জন্য মঞ্চে ডেকে নেব নবম এবং একাদশ শ্রেণীর ছাত্রদের। পরিবেশিত হবে শিবদাস বন্দ্যোপাধ্যায় রচিত ভারতবর্ষ সূর্যের এক নাম এবং সুধীন দাশগুপ্তের লেখা।
যারা সাংস্কৃতিক পুরস্কার পেয়ে গেছো অথচ প্রথম দিকে নিয়েছো, মেমেন্টো পাওনি, তারা একবার মঞ্চে এসো। নিগম রাজ, অরণ্য হাজরা, তোমরা তো পুরস্কার পেয়েছো, মেমেন্টো পাওনি, এসে একটু নিয়ে যাও। সায়ন হালদার, অঙ্কুর মণ্ডল, অতনু বৈদ্য, তোমরা পেয়েছো? যারা পাওনি তারা এসো।
এখন পরপর দুটি সমবেত সঙ্গীত পরিবেশন করবে একাদশ ও নবম শ্রেণীর ছাত্ররা। পরিবেশিত হচ্ছে শিবদাস বন্দ্যোপাধ্যায় রচিত ভারতবর্ষ সূর্যের এক নাম এবং সুধীন দাশগুপ্তের লেখা ওই উজ্জ্বল দিন সঙ্গীত দ্রুতি। তবলায় সঙ্গত রয়েছেন একাদশ শ্রেণীর ছাত্র রূপক মণ্ডল।